দশ আইটেম চকলেট, খেজুরের চকলেট সহ দশ আইটেমের চকলেট আজকে আপনাদেরকে দেখাবো আমরা কি কি দিচ্ছি। এই যে এটা হচ্ছে ওটস চকো, ওটস বার দিচ্ছি আপনাদেরকে দশ আইটেম, পাঁচশো গ্রামের কম্বো অথবা এক কেজির কম্বো। ক্রিসপি এটা দিচ্ছি হচ্ছে এক আইটেম, তিন আইটেম হলো। তারপর দিচ্ছি হচ্ছে মিক্স নাট। কিন্তু প্রতিটা আইটেম থেকে কিন্তু আপনি পাচ্ছেন আপনাদের পছন্দের চকলেটগুলো। চমৎকার একটি চকলেট দেখাচ্ছি, এটি হচ্ছে সব তুরস্ক, দুবাই, সৌদি আরব এবং চীন থেকে আমদানি করা। এই যে দেখতে পাচ্ছেন একেবারে মিক্সড চকলেট যেটাকে বলে। আপনারা এই আইটেমগুলো কিন্তু এত দুর্লভ আইটেম, এটি সাধারণত অন্য কোথাও পাবেন না। আমরা আপনাদের জন্য এগুলো স্পেশালি নিয়ে এসেছি। তারপর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিগুস, এখানে দশ আইটেম আছে। কি কি দিচ্ছি স্পষ্ট করে দেখে নেবেন। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমাদের যত কাস্টমার নিয়েছেন সবাই কিন্তু স্যাটিসফাই আলহামদুলিল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার চকলেট, আপনার প্রিয় মানুষদেরকে চমকে দেওয়ার জন্য এর চেয়ে প্রিমিয়াম আর কি হতে পারে বলেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন। তারপর দিচ্ছি তিন আইটেমের খেজুরের চকলেট দিচ্ছি, দেখতে পাচ্ছেন এই হচ্ছে একটি আইটেম খেজুরের মিক্স নাট বাদামের চকলেট। প্রতিটা আইটেম আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে সেরা। পাঁচশো গ্রামের একটি কোটা, এই পাঁচশো গ্রামের কোটায় আমরা এখান থেকে প্রতিটা আইটেম থেকে পাঁচশো গ্রাম দিচ্ছি, আবার এক কেজি করে দিচ্ছি। এক কেজিতে স্পেশাল ডিসকাউন্ট থাকছে, আর পাঁচশো গ্রামে বারোশো পঞ্চাশ টাকা, এক কেজি হচ্ছে ডিসকাউন্ট প্রাইস তেইশশো টাকা। যারা আপনার প্রিয় সন্তানের জন্য, প্রিয় পরিবারের জন্য, প্রিয় মানুষদের জন্য এই চমৎকার চকলেটগুলো দিয়ে চমকে দিতে চান, তাদেরকে পুরস্কৃত করতে চান, তাদেরকে আনন্দিত করতে চান, দ্রুত অর্ডার না বাটনে ক্লিক করে অর্ডার করুন।